হ্যালো, কে কে অনলাইন আছো একটু কমেন্ট করে দাও, তাহলে আমাদের কুইজ ফটাফট স্টার্ট করে দেবো। ফার্স্ট আর একটা কমেন্ট করে দেবে যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, এটা একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? কে কে অনলাইন আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করে দাও, তাহলে আমরা আজকে কুইজ স্টার্ট করে দেবো। তাড়াতাড়ি কমেন্ট করবে। এবং আর একটা যেটা বললাম যে আওয়াজটা শুনতে পাচ্ছ কি না সেটা একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? যারা যারা অনলাইন চলে এসছে, যে হ্যাঁ তোমরা অনলাইন চলে এসছো, ঠিক আছে, আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে কি না একটু কমেন্ট করে দাও। কৌশিক রয় হাই, সন্দীপন মাইতি হাই দাদা হ্যালো। তো অশোক দেবনাথ হ্যাঁ, আওয়াজ শুনতে পাচ্ছে কি না এটা একটু কমেন্ট করে দাও। আচ্ছা ঠিক আছে, ওকে। ফার্স্ট প্রশ্নর অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ফার্স্ট প্রশ্ন তোমাদের যেটা রয়েছে সেটা রয়েছে, দেখো কি বলেছে যে কোন ধাতুটি জলের থেকে সবচেয়ে হালকা, ঠিক আছে, জলের চেয়ে সবচেয়ে হালকা কোন ধাতুটি? তো 1 নম্বর প্রশ্ন অপশন কি আছে? পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, পারদ। তো এগুলোর মধ্যে তাড়াতাড়ি কমেন্ট করো। তো ঠিক আছে, একদম একদম ঠিক ঠিক সবাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করছো, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। এবং অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে যাতে আমি বুঝতে পারি তোমরা কে কে অনলাইন আছো, কতজন অনলাইন আছো, তাহলে আমার একটা আইডিয়া হয়ে যাবে। তো ফার্স্ট প্রশ্ন যেটা রয়েছে, কোন ধাতুটি জলের চেয়ে সবচেয়ে হালকা? তো এটা অ্যান্সার হচ্ছে সোডিয়াম, ঠিক আছে, অপশন সি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। 2 নম্বর প্রশ্নটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হুমায়ুন নামা কে রচনা করেছেন? এটা WBCS exam বা ওয়েস্ট বেঙ্গল পিএসসির ফেভারিট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সামেও এসছে, ঠিক আছে, NTPCর এক্সামেও এই প্রশ্নটা এসছে। তো তাড়াতাড়ি কমেন্ট করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হুমায়ুন নামা কে রচনা করেছেন? আবুল ফজল, কাফি খা, গুলবাদন বেগম এবং হামিদাবুন বেগম। তো এনাদের মধ্যে কে হুমায়ুন নামা রচনা করেছেন? তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন সি, গুলবাদন বেগম। ঠিক আছে, সবাই একদম ঠিক অ্যান্সার করেছো, দু একজন আবুল ফজল অ্যান্সার করে দিচ্ছ, আবুল ফজল এটা অ্যান্সার নয়। হুমায়ুন নামার রচয়িতা হচ্ছেন গুলবাদন বেগম, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। এবার 3 নম্বর প্রশ্নে চলে আসি, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেছিলেন? কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেছিলেন? তো তোমরা যে এক্সাম দাও, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম যদি দাও, NTPCর এক্সাম যদি দাও, তোমরা ওয়েস্ট বেঙ্গল ক্লার্কশিপের এক্সাম যেটা শুধু মেয়েদের জন্য, ICDS supervisor, তো এই সব এক্সামে না হিস্ট্রি থেকে সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন আসে। তো হিস্ট্রিটা তোমাদের ভালোভাবে পড়তেই হবে, কারণ তোমাদের যদি 50 নম্বর প্রশ্ন থাকে তার থেকে 12 থেকে 15 নম্বর তোমার হিস্ট্রি চলে আসবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে যে কোন গুপ্ত সম্রাট শকাদি উপাধি গ্রহণ করেন? তো এটার অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তৃতীয় গোবিন্দ, তৃতীয় কৃষ্ণ, দন্তি দুর্গ, প্রথম কৃষ্ণ। তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক তোমরা অ্যান্সার করছো।
ঠিক আছে, খুব ভালো। তো 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি দন্তি দুর্গ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 5 নম্বর প্রশ্ন, এই একটা তোমাদের এরকম ধরনের প্রশ্ন আসবে যে হেডকোয়ার্টার কোথায়? তো ইন্টারপোলের সদর দপ্তর বা ইন্টারপোলের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? অপশনগুলো কি আছে? Germany, England, France, Scotland. ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক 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 ঠিক, একদম ঠিক, খুব ভালো, সবাই খুব ভালো প্রিপারেশন রয়েছে। এবং যারা বলে রাখি, যারা নতুন আছো বা অ্যান্সার করতে পারছো না, তো তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো মুখস্থ করার চেষ্টা করবে। ঠিক আছে, দরকার পড়লে ভিডিওটা ডাউনলোড করে নেবে, খুব কম এমবি দেখবে, 30-40 এমবির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো তারপরে ভিডিও অপশানগুলো অ্যান্সারগুলো মুখস্থ করার চেষ্টা করবে। তো ইন্টারপোলের হেডকোয়ার্টার হচ্ছে ফ্রান্স, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং ফটাফট একটা করে লাইক দিয়ে দেবে যাতে আমি বুঝতে পারি তোমরা অনলাইনে আছো। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন চলে আসি, 6 নম্বর প্রশ্ন, বাংলায় সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল কবে? তো বাংলায় সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল কবে? অপশনগুলো কি আছে দেখো, 1757, 1761, 1885 এবং 1855। তো 6 নম্বর প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্ট করা শুরু করে দাও, একদম সবাই অ্যান্সার ঠিক বলছো। তো 6 নম্বর অ্যান্সার হচ্ছে, দেখো দু একজন বলে দিচ্ছে 1757, 1757 অ্যান্সার নয়। তো বাংলার সাঁওতাল হুল বিদ্রোহ যেটি সংগঠিত হয়েছিল সেটি হয়েছিল 1855 সালে, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। ঠিক আছে, তো এটা একটু ভুল করবে না। মানবদেহের যে ক্রোমোজোম থাকে তার কার্য অনুযায়ী কত প্রকারের হয়? মানবদেহের যে ক্রোমোজোম থাকে তা কার্য অনুযায়ী কত প্রকারের হয়? ঠিক ঠিক, সবাই আগের প্রশ্নটা অ্যান্সার ঠিক বলছো, তো এটাও অ্যান্সার দেওয়া স্টার্ট করে দাও। তো এটির অ্যান্সার কি হচ্ছে যে মানবদেহের ক্রোমোজোম সংখ্যা কার্য অনুযায়ী দুই রকমের হয়, দুই রকম। এক হচ্ছে কি অটোজোম, এক বলা হয় অটোজোম, এবং সেকেন্ড হচ্ছে সেক্স ক্রোমোজোম। ঠিক আছে, তো দুই রকমের হয়। নেক্সট 8 নম্বর প্রশ্নে আমরা চলে আসি, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ্ব অঙ্গদান দিবস বা ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে কোন দিন পালন করা হয়ে থাকে? অপশনগুলো কি আছে? 2nd October, 7th April, 13 August, 5th September. তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ঠিক আছে, একদম ঠিক ঠিক ঠিক, সবাই খুব ভালো পড়াশোনা করেছো। তো এটার অ্যান্সার হচ্ছে 13th August. প্রত্যেক বছর 13th August এই ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে পালন করা হয়ে থাকে। আমরা চলে আসি 9 নম্বর প্রশ্নে, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? গৌতম বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, গোশালা আর অপশন ডি হচ্ছে মহাবীর। তো এই প্রশ্নটির অ্যান্সার ঠিক আছে কমেন্ট করো। ঠিক, তো এইটার অ্যান্সার হচ্ছে অপশন সি, গোশালা বা গোশাল যা বলবে, অপশন এ গোশালাই যত সম্ভব থাকে অ্যান্সার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 10 নম্বর প্রশ্নে চলে আসি, কোন ভিটামিনটি জলে দ্রবণীয় নয়? তো কোন ভিটামিনটি জলে দ্রবণীয় নয়, কোন ভিটামিনটি? তো তাড়াতাড়ি ফটাফট এটা কমেন্ট করো।
তো জলে দ্রবণীয় নয়, তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, ভিটামিন কে জলে দ্রবণীয় নয়। ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট 11 নম্বর প্রশ্ন, খুব ইজি প্রশ্ন একটা, সবাই অ্যান্সার করবে। বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? সংস্কৃত, পালি, তামিল, নেপালি। বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? তো তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, একদম সবাই ঠিক অ্যান্সার করছো। তো এটার অ্যান্সার হচ্ছে যে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক যে ভাষায় লেখা সেটি হচ্ছে পালি, পালি ভাষায় লেখা, সংস্কৃত নয় কিন্তু পালি ভাষায় লেখা। নেক্সট আমরা চলে আসি 12 নম্বর প্রশ্নে, খুব ইজি একটা জিওগ্রাফি দেখে প্রশ্ন। আমাদের সৌরজগতে সবচেয়ে ছোট গ্রহ কোনটি? মঙ্গল গ্রহ, শনি গ্রহ, বুধ গ্রহ, শুক্র গ্রহ। ফটাফট কমেন্ট করো, খুব ইজি প্রশ্ন কিন্তু অ্যান্সারগুলো যেন কেউ ভুল না করো। তো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ গ্রহ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 13 নম্বর চলে আসি একটা কারেন্ট অ্যাফেয়ার্স। কোন শহরে 2018 সালের এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটা তোমাদের মনে হয় আমি আগেও একবার প্রশ্নটা ছিল, তো এই প্রশ্নটা আশা করি তোমাদের সবার অ্যান্সার দেওয়া উচিত। দেখি কে কি ঠিক অ্যান্সার দিতে পারো, তো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি সবারই কমেন্ট কিন্তু দেখছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেজিং নয়, বেজিং নয়, এটা বেজিং নয়। ঠিক আছে, তো এশিয়ান গেমস 2018 সেটা হয়েছিল জাকার্তা ও পলেমবং, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্ন কি বলেছে? A brief history of time বইটি কে লিখেছিলেন? A brief history of time বইটি কে লিখেছিলেন? তো অ্যান্সার কি দেখো, Thomas Hardy, Jules Verne, Stephen Hawkins এবং টনি মরিসন। তো এই 14 নম্বর প্রশ্নের অ্যান্সারটা তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, সবাই খুব ভালো অ্যান্সার দিচ্ছ একদম। A brief history of time এই বইটির লেখক হচ্ছেন স্টিফেন হকিংস, অপশন সি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। ঠিক আছে, এবার আমরা চলে আসি 15th number প্রশ্নে। তো 15 নম্বর প্রশ্নে কি দিয়েছে দেখো, যে ভারতবর্ষে রেলওয়ে বা রেলপথ তৈরির পথিকৃৎ কাকে বলা হয়? বা এটা ধরে নাও যে রেলওয়ে কে চালু করেছিল ভারতবর্ষে, সবাই অ্যান্সার জানো, অপশানগুলো বলে দিচ্ছি, Lord Wavell, Lord Cornwallis, Lord Dalhousie এবং অপশান ডি রয়েছে দেখো লর্ড কার্জন। তো ফটাফট এই অ্যান্সারটা আশা করি সবাই তোমরা ঠিক অ্যান্সার দিতে পারবে, একদম একদম সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ। ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে option C, Lord Dalhousie. Lord Dalhousie তিনি রেলওয়ে তৈরির পথিকৃৎ ছিলেন ভারতবর্ষের। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা, বাংলায় 76-এর মন্বন্তর ইংরেজি কোন সালে হয়েছিল? বাংলায় 76-এর মন্বন্তর, ঠিক আছে, 76-এর মন্বন্তর ইংরেজি কোন সালে হয়েছিল? দেখো কোশ্চেনটা একটু ট্রিক্স দেওয়া আছে, তো অপশনগুলো দেখো 1870, 1830, 1770, 1768। তাড়াতাড়ি কমেন্ট করো। 16 নম্বর প্রশ্ন, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, 1770 সালে বাংলা 76-এর মন্বন্তর, যেটা ইংরেজি সালে হয়েছিল।
এই প্রশ্নটা দেখো, অস্ট্রেলিয়ান ওপেন 2019-এ মহিলা বিভাগে চ্যাম্পিয়ন কে? এর আগের দিন যত সম্ভব মনে হয় তোমাদের পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন কে ছিল সেটা তোমাদের আস্ক করেছিলাম। তো আজকে আমরা যেটা কোশ্চেন রয়েছে সেটা দেখো, অস্ট্রেলিয়ান ওপেন যেটা জানুয়ারি মাসের মিড উইকে হয়, মানে 14 তারিখ করে, ঠিক আছে। তো সেটা মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন কে হয়েছেন, ওমেন্স সিঙ্গেল কে জিতেছেন অস্ট্রেলিয়ান ওপেন 2019? অপশানগুলো কি আছে? নোয়ামি ওসাকা, অপশান বি আছে দেখো ক্যাটরিনা সিনিয়াকভ, অপশান সি আছে দেখো অ্যাঞ্জেলিক কেরবার এবং অপশান ডি আছে সেরেনা উইলিয়ামস। তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অ্যান্সার হচ্ছে নোয়ামি ওসাকা, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 18 নম্বর প্রশ্নে, লিউকোপিনিয়া কখন হয়? লিউকোপিনিয়া কখন হয়? অপশানগুলো কি আছে? যখন লাল রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে কমে যায়, লাল রক্তকণিকার সংখ্যা যখন স্বাভাবিকের থেকে বেড়ে যায়, শ্বেত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিক থেকে কমে গেলে এবং শ্বেত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিক থেকে বেড়ে গেলে। তো কখন হয় এটা কমেন্ট করো তাড়াতাড়ি। তো এটার অ্যান্সার হচ্ছে দেখো কোনটা, যে লিউকোপিনিয়া কখন হয়? যখন শ্বেত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে কমে যায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 19 নম্বর প্রশ্নে, এটা তোমাদের জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন। জলের বাষ্পীভবনের লীনতাপ হলো কত? জলের বাষ্পীভবনের লীনতাপ 100 calorie per gram, 100 degree centigrade, 537 calorie per gram এবং 80 ক্যালোরি পার গ্রাম। তো এটার অ্যান্সার কি তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে। এবং যারা নতুন জয়েন করছো অবশ্যই একটা করে লাইক করে দেবে যাতে আমি বুঝতে পারি টোটাল কতজন তোমরা অনলাইনে এসছো। তো জলের বাষ্পীভবনের লীনতাপ হলো কোনটা? অ্যান্সার হচ্ছে অপশন সি, ঠিক আছে, 537 ক্যালোরি পার গ্রাম। 20 নম্বর প্রশ্নে চলে আসি, বন্দুকের গুলিতে নিচের কোনটি ব্যবহৃত হয় না? বন্দুকের গুলিতে কোনটি ব্যবহার হয় না? Copper, lead, steel, silver. তো এগুলোর মধ্যে বন্দুকের গুলিতে কোনটি ব্যবহৃত হয় না? হয় না বলেছে, লাস্ট পর্যন্ত পড়বে যে হয় না বলেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? Option D, silver. Option D হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা 21 নম্বর প্রশ্নে। তো রিং কোন খেলার সাথে, কোন খেলার স্থানকে বলা হয় রিং? ঠিক আছে, এটা রিং হয়ে গেছে, এটা রিং হবে। তো রিং কোন খেলার স্থানকে বলা হয়? Basketball, ice hockey, baseball, tennis. রিংয়ের মধ্যে কোনটা খেলা হয়? ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, আইস হকি। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 22 নম্বর প্রশ্নে। হিন্দুস্তান সঙ্গীতের একটি অন্যতম জনপ্রিয় রাগ হলো কোনটি? অপশনগুলো কি আছে? লাবণী, টার্টেল, ঠুংরি এবং মাটকি। তো হিন্দুস্তান সঙ্গীতের অন্যতম জনপ্রিয় রাগ হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, ঠুংরি। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি 23 নম্বর প্রশ্ন, এটা তোমাদের একটা জেনারেল সায়েন্সের প্রশ্ন।
টিউবারকুলোসিসের জন্য দায়ী কোনটি? ছত্রাক, প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া। টিউবারকুলোসিসের জন্য দায়ী হলো কোনটি? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, ভাইরাস দায়ী, ঠিক আছে, টিউবারকুলোসিসের জন্য। নেক্সট আমরা চলে আসি 24 নম্বর প্রশ্নে, 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ঠিক আছে, কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা স্পেলিংটা ভুল হয়ে গেছে। তো 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশন হলো কি আছে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত এবং সাউথ আফ্রিকা। তাড়াতাড়ি কমেন্ট করো 2023-এ। তো এটির অ্যান্সার যেটা হচ্ছে অপশন সি, ভারতে অনুষ্ঠিত হবে 2023-এ। এবং এই 2019-এ কোথায় হচ্ছে? ইংল্যান্ডে, ঠিক আছে, এটাও মনে রাখবে। এবং সবাই লাস্ট প্রশ্ন ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে, তো সেটি হচ্ছে দেখো, ভারতের সংবিধানে সংশোধন পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি, মনে হচ্ছে অ্যামান্ডমেন্ট, এটা অ্যামান্ডমেন্টটা নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? অপশনগুলো কি আছে দেখো, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা। তো এটা অ্যান্সার কী হবে? তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করে দাও। একদম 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 মার্কিন যুক্তরাষ্ট্র নয়, মার্কিন যুক্তরাষ্ট্র নয়, অন্য হবে অ্যান্সার, ঠিক আছে। তো এটির অ্যান্সার হচ্ছে সাউথ আফ্রিকা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার তোমরা ফটাফট কমেন্ট করো যে কার 25 কোশ্চেনের মধ্যে কে কতগুলো অ্যান্সার করতে পেরেছো, ফটাফট কমেন্ট করো, ঠিক আছে। 25D ফটাফট কমেন্ট করো যে 25-এর মধ্যে কে কত পেয়েছো। তো ফটাফট এটা কমেন্ট করো 25-এর মধ্যে কে কত পেয়েছো, ঠিক আছে, সবাই একদম ঠিক। 25-এর এ নয়, কানাডা নয়, অপশন ডি হবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা থেকে সংশোধন পদ্ধতি নেওয়া হয়েছে, ঠিক আছে, তো এটা ভুল করবে না। নেক্সট দেখো, তাড়াতাড়ি কমেন্ট করো 25-এর মধ্যে কে কত পেয়েছো, ঠিক আছে। আমি সবার কমেন্ট দেখছি, 25-এর ডি একদম ঠিক, সবাই সাউথ আফ্রিকা, ঠিক আছে। এবার তোমরা কমেন্ট করো যে 25-এর মধ্যে কে কত পেয়েছো। খুব ভালো, সবাই খুব ভালো অ্যান্সার করছো। তো 25-এর মধ্যে তাড়াতাড়ি কমেন্ট করো। এবং বলে রাখি, এই কোশ্চেন পেপারটা, এই 25টা কোশ্চেন হচ্ছে তোমার West Bengal lady constable mains exam যেটা হয়েছিল সেখান থেকে নেওয়া এই 25 কোশ্চেন। খালি দু একটা কোশ্চেন আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কাজে লাগবে না, সেটা একটু আপডেট করে দিচ্ছি। বাকি প্রশ্নগুলো সবই কিন্তু West Bengal lady constable mains exam যেটা হয়েছিল সেখানকার প্রশ্ন। তো তোমরা দেখি 25-এর মধ্যে কে কত পেয়েছো, তো ফটাফট কমেন্ট করো 25-এর মধ্যে কে কত পেয়েছো, ঠিক আছে। কমেন্ট করা শুরু করে দিয়েছো। প্রদীপ চৌধুরী 23 পেয়েছে, খুব ভালো। নিবেদিতা দে 24 পেয়েছে, খুব ভালো। জিয়া হক 18, ইন্দ্রজিৎ দে 15, খুব ভালো। তারপরে দেখো অজিত সিং 23 পেয়েছে, চিরঞ্জিত জানা 22, সীমন্ত দাস 15, সুভাষ ভর 19, খুব ভালো। যুগল কিশোর 24, সম্রাট মণ্ডল 21, চিরঞ্জিত জানা 22, জলিল খান 12, রাহুল নন্দ গোস্বামী 24, সঞ্জীব রাও 20, ও এটা তো অ্যান্সার দিচ্ছে, কৌশিক রয় 20, রূপক মেটে 24, সৌরিমা 24, প্রদীপ 25, আকাশ 22, মৃন্ময় 17, Moutik 22, Chiranjit তো বুলেট প্রামাণিক 23, প্রদীপ তো বলেছি, রাজু গায়েন 20, মুন্না শেখ 20, সোমাশ্রী প্রামাণিক 22, মলয় ঘন্ট 8 out of 2, তুমি লেটেস্ট হয়তো, তো আগেরকারগুলো একটু কমেন্ট করে দেবে, দেখে নেবে যে 25-এর মধ্যে কত পাচ্ছ। দেবীচাঁদ মণ্ডল 25 রাইট, তো খুব ভালো, 25-এর মধ্যে 25 পেয়েছো মানে খুব ভালো preparation. Tanmoy Biswas 19, motion of life 22, Mondal 22, Prosenjit Mondal 20, Samim Samim 19, Rupak Mete 24।